বাজেটের প্রকারভেদ। সরকার সরকারের আয় ব্যয়ের প্রকৃতি অনুযায়ী বাজেটকে দুই ভাগে ভাগ করা যায়। সরকারের আয় ব্যয়ের প্রকৃতি অনুযায়ী বাজেটকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্স। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। তাহলে বাজেট কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে চলতি বাজেট, আর একটি হচ্ছে মূলধন বাজেট। এটা very very important, best of importance. চলতি বাজেট, কারেন্ট বাজেট। যে বাজেটে সরকারের চলতি আয় ও চলতি ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে চলতি বাজেট বলে। যে বাজেটে সরকারের চলতি আয় চলতি ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে কি বাজেট বলে? তাকে চলতি বাজেট বলে। তাকে কি বাজেট বলে? তাকে চলতি বাজেট বলে। চলতি আয় সংগৃহীত হয় কর রাজস্ব, কর বহির্ভূত রাজস্ব হতে। চলতি আয় সংগৃহীত হয় কর রাজস্ব, কর বহির্ভূত রাজস্ব হতে। চলতি আয় সংগৃহীত হয় কর রাজস্ব, কর কর রাজস্ব, কর বহির্ভূত রাজস্ব হতে। কর রাজস্ব, কর বহির্ভূত রাজস্ব হতে। কর রাজস্ব, কর বহির্ভূত রাজস্ব হতে। কর রাজস্ব ও কর বহির্ভূত রাজস্ব হতে। কর রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হলো মূল্য সংযোজন কর। মানে কর রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে কি কি? এগুলো হচ্ছে কর রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হলো মূল্য সংযোজন কর, আরেকটা হচ্ছে আয় কর, আর সম্পত্তি কর, ভূমি রাজস্ব, ভূমি রাজস্ব কর ইত্যাদি। কর বহির্ভূত রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হলো, তাহলে কর বহির্ভূত রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হলো কি কি? এগুলো মেমোরাইজ করবা। লভ্যাংশ, মুনাফা, ঋণের সুদ, এগুলো হচ্ছে কর বহির্ভূত রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য। Very very important, best of importance. বাজেটের অর্থ ব্যয় হয় সরকারের প্রশাসনিক কার্য সুষ্ঠুভাবে পরিচালনা ও দেশ রক্ষার জন্য। বাজেটের এ অর্থ ব্যয় হয় সরকারের প্রশাসনিক কার্য সুষ্ঠুভাবে পরিচালনা ও দেশ রক্ষার জন্য। এ বাজেটের ব্যয়ের খাতগুলো যেমন, তাহলে এ বাজেটের ব্যয়ের খাতগুলো যেমন শিক্ষা, জনপ্রশাসন, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য, পরিবার কল্যাণ প্রভৃতি উল্লেখযোগ্য। তাহলে এ বাজেটের ব্যয়ের খাতগুলোর ভিতর কি কি আছে? কর বহির্ভূত মানে বাজেটের অর্থ ব্যয় হয় সরকারের প্রশাসনিক কার্য সুষ্ঠুভাবে পরিচালনা দেশ রক্ষার জন্য। তাহলে এ বাজেটে ব্যয়ের খাতগুলোর ভিতর কি কি আছে? শিক্ষা আছে, কি আছে? শিক্ষা, জনপ্রশাসন, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য পরিকল্পনা প্রভৃতি উল্লেখযোগ্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, মেমোরাইজ করবা।
যেহেতু এ খাতগুলো অপরিবর্তিত থাকে, তাই প্রতি বছর বাজেটে এই ব্যয়ের পুনরাবৃত্তি প্রয়োজন হয়। চলতি বাজেট সাধারণত উদ্ধৃত থাকে। চলতি বাজেটকে অ-উন্নয়ন বা রাজস্ব বাজেটও বলা হয়। চলতি বাজেটকে সাধারণত উদ্ধৃত থাকে। চলতি বাজেটকে অ-উন্নয়ন বা রাজস্ব বাজেট বলা হয়। চলতি বাজেটকে কি বাজেট বলা হয়? অ-উন্নয়ন বা রাজস্ব বাজেট বলা হয়, কারণ চলতি বাজেটে কোনো উন্নয়ন হয় না, জাস্ট ব্যয় হয়ে যায়, কোনো লাভ আসে না। মূলধন বাজেট, ক্যাপিটাল বাজেট। তাহলে মূলধন বাজেট বলতে কোনগুলোকে বোঝায়? মূলধন বাজেট, মূলধন বাজেট, ক্যাপিটাল বাজেট। সরকারের মূলধন আয় ও ব্যয়ের হিসাবে যে বাজেট দেখানো হয় তাকে মূলধন বা উন্নয়ন বাজেট বলে। সরকারের মূলধন আয় ও ব্যয়ের হিসাব যে বাজেটে দেখানো হয় তাকে কি বাজেট বলে? মূলধন বা উন্নয়ন বাজেট, মূলধন বা উন্নয়ন বাজেট বলে। আবার একটা সংজ্ঞা হয়ে যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ বাজেটের মানে মূলধন বাজেটের মূল লক্ষ্য হলো দেশের ও জনগণের আর্থসামাজিক উন্নয়ন সাধন করা। তাহলে কোন বাজেটের মূল লক্ষ্য হলো দেশের জনগণের আর্থসামাজিক উন্নয়ন সাধন করা? কোন বাজেটের মূল লক্ষ্য? এটা হচ্ছে মূলধন বাজেটের মূল লক্ষ্য, মূলধন বাজেটের মূল লক্ষ্য। এ লক্ষ্যে সরকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি প্রণয়ন করে। এ লক্ষ্যে সরকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি প্রণয়ন করে এবং তা বাস্তবায়নের জন্য প্রয়োজনে অভ্যন্তরীণ বৈদেশিক উভয় বৈদেশিক উভয় উৎস হতে অর্থ সংস্থান করেন। অভ্যন্তরীণ আয়ের উৎস হল রাজস্ব উদ্ধৃত, বেসরকারি সঞ্চয়, ব্যাংক ঋণ ও অতিরিক্ত কর ধার্য করা। তাহলে কি হইল? অভ্যন্তরীণ আয়ের উৎস হলে রাজস্ব উদ্ধৃত, বেসরকারি সঞ্চয়, ব্যাংক ঋণ, অতিরিক্ত কর ধার্য করা। আর বৈদেশিক আয়ের উৎস হলো, তাহলে বৈদেশিক আয়ের উৎসের ভিতরে কি কি আছে? বৈদেশিক ঋণ, বৈদেশিক অনুদান, বৈদেশিক ঋণ আর বৈদেশিক কি অনুদান, বৈদেশিক ঋণ আর বৈদেশিক অনুদান ইত্যাদি। বৈদেশিক আয়ের উৎস হলো কি? বৈদেশিক বৈদেশিক আয়ের উৎস হলো কি? বৈদেশিক ঋণ ও বৈদেশিক অনুদান। বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায়, তাহলে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় কৃষি আছে, শিল্প আছে, বিদ্যুৎ আছে, জ্বালানি, মহিলা, যুব উন্নয়ন, পরিবহন, যোগাযোগ, পল্লী উন্নয়ন, গৃহায়ন ইত্যাদি খাতে সরকার ব্যয় করে থাকে। এ বাজেটের মূল লক্ষ্য হলো দেশের অর্থনৈতিক উন্নয়ন প্রবৃদ্ধি অর্জন। তাহলে মূলধন বাজেটের মূল লক্ষ্য হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নয়ন আর প্রবৃদ্ধি অর্জন করা। এটা ভেরি ভেরি কিন্তু ইম্পর্টেন্স। কাজ, চলতি বাজেট মূলধন বাজেটে পার্থক্য নির্ণয় করো। আয় ব্যয়ের ভারসাম্য দিক থেকে বাজেটকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে। আয় আর ব্যয়ের ভারসাম্য দিক থেকে বাজেটকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। Very very important. আয় ও ব্যয়ের ভারসাম্য দিক থেকে বাজেটকে প্রথমত কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর সুষম বাজেট। কি বাজেট? সুষম বাজেট। তাহলে আয় ব্যয়ের দিক থেকে বাজেটকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটা হচ্ছে সুষম বাজেট আর একটা হচ্ছে অসম বাজেট। সুষম বাজেট আর কি অসম বাজেট। একটা উদ্ধৃত বাজেট। আবার অসম বাজেটকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। অসম বাজেটকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। উদ্ধৃত বাজেট আর হচ্ছে ঘাটতি বাজেট। উদ্ধৃত বাজেট অথবা ঘাটতি বাজেট। এক নম্বর সুষম বাজেট। তাহলে সুষম বাজেট বলতে কি বোঝায়? ব্যালেন্স বাজেট, যেটাকে আমরা বলি সুষম বাজেট। কোনো নির্দিষ্ট সময়ে সরকারের প্রত্যাশিত আয়, সরকার যে আশা মানে আয়টা আশা করে সে প্রত্যাশিত আয় এবং সম্ভাব্য ব্যয়ের পরিমাণ, সম্ভাব্য মানে ব্যয় হবে এরকম হতে পারে ব্যয়, সেটা সম্ভাব্য ব্যয় পরিমাণ সমান হলে তাকে সুষম বাজেট বলে। তার মানে কোনো লাভ হচ্ছে না, সেটাকে আমরা কি বলি? সুষম বাজেট বলি। Very very important. আর একটা প্রশ্ন এখানে সংজ্ঞা এবং তার সাথে কোনো নির্দিষ্ট সময়ে সরকারের প্রত্যাশিত আয় এবং সম্ভাব্য ব্যয়ের পরিমাণ সমান হলে তাকে কি বাজেট বলে? সুষম বাজেট বলে। একটা সংজ্ঞা এবং তার সাথে একটা প্রশ্ন। এ বাজেটে আয়ের সাথে সঙ্গতি রেখে ব্যয় করা হয় বলে দেশে মুদ্রাস্ফীতি বা দ্রব্যের দাম দ্রুত বৃদ্ধির সম্ভাবনা কম থাকে। মানে এ বাজেটের আয়ের সাথে সঙ্গতি রেখে ব্যয় করা হয় বলে দেশে মুদ্রাস্ফীতি, দ্রব্যের দাম দ্রুত বৃদ্ধির সম্ভাবনা কম থাকে, যার ফলে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। তাহলে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকলে তো ভালো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.